আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আমরা প্রতিবারের ন্যায় এবারও তোমাদের ফাইনাল পরীক্ষাকে কেন্দ্র করে আমরা সাজেশান দিচ্ছি। তো আমরা ইতিপূর্বে আরবি প্রথম পত্র এবং আরবি দ্বিতীয় পত্র সাজেশান দিয়েছি, সেগুলো তোমরা যদি না দেখে থাকো তাহলে আমরা ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দিব, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো আজকে আমরা হাদিস শরীফের সর্বশেষ চূড়ান্ত সাজেশান, এরপরে আমরা আর কোনো সাজেশান দেব না। তো এখান থেকে তোমরা ইনশাল্লাহ শতভাগ নৈর্ব্যক্তিক যে রয়েছে, আমরা নৈর্ব্যক্তিকের আজকে সাজেশান দিব, শতভাগ তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো আমরা নৈর্ব্যক্তিক হাদিস শরীফে তোমরা সাত দিনে শেষ করতে পারবে, মাত্র দুই দিনে তোমরা নৈর্ব্যক্তিকগুলো পড়ে শেষ করে ফেলবে ইনশাল্লাহ। তো তোমরা দেখতে পাচ্ছ যে সর্বশেষ মান বন্টন অনুযায়ী এখানে মান বন্টন দেওয়া আছে। তোমাদের চল্লিশ নাম্বার থাকবে যে যে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এবং তোমাদের ষাট পার্সেন্ট থাকবে, ষাট নাম্বার থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন। তো তোমরা জানো এখানে আমরা যেগুলো দাগ দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ এগুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো যদি তোমরা শেষ করতে পারো, পড়তে পারো, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা একেবারে চল্লিশটিরও বেশি তোমরা কমন পেয়ে যাবে এখান থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ যেগুলো আমরা ইম্পর্টেন্ট সেগুলো আমরা দাগ দিয়ে দিয়েছি। এগুলো তোমরা কোনোটি তোমরা স্কিপ করবে না, প্রত্যেকটি প্রশ্ন বুঝে পড়বে এবং প্রত্যেকটি প্রশ্ন মুখস্থ করার চেষ্টা করবে। তো এখানে বেশি প্রশ্ন নেই, তোমরা এগুলো শুধু শুধু পড়বে। তোমরা জানো যে এখানে মুখস্থ করার কিছুই নেই, শুধু পড়বে। এবং অপশন দেওয়া আছে, অপশনগুলো তোমরা খুব ভালো করে খেয়াল করবে, তাহলে তোমাদের মুখস্থ করার এখানে কোনো কিছুই নেই। তো আমরা হাদিস শরীফের জন্য মাত্র সাত দিন বরাদ্দ করেছি তোমাদের পরীক্ষা পর্যন্ত। প্রত্যেকটি সাবজেক্টের আমরা কোন সাবজেক্ট কতদিন পড়বে এ নিয়ে আমরা একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দিব। তো আমরা হাদিস শরীফের জন্য তোমাদের সাত দিন লাগবে। তো সাত দিনে তোমরা দুদিনে নৈর্ব্যক্তিকগুলো তোমরা অবশ্যই শেষ করবে এবং পাঁচ দিনে তোমরা যে রচনামূলক প্রশ্ন রয়েছে সেগুলো শেষ করবে। এর পরবর্তীতে আমরা রচনামূলক প্রশ্ন তোমাদেরকে দেব। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং বেশি বেশি করে তোমরা ভিডিওগুলো শেয়ার করবে এবং যে ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবে না। তো তোমরা দেখতে পাচ্ছ যে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেগুলো আমি দাগিয়ে দিয়েছি। সবগুলো প্রশ্ন কিন্তু তোমরা পড়ে শেষ করতে পারবে না বা তোমাদের মনেও থাকবে না। তো গুরুত্বপূর্ণগুলো আমরা মূলত তোমাদের জন্য দিয়েছি। তো সুপ্রিয় শিক্ষার্থী পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যদি আমাদের সাজেশানগুলো ফলো করো তাহলে প্রতি বছরের ন্যায় আমরা কিন্তু এই বছরও সাজেশান দিচ্ছি, তোমরা যেন প্রত্যেকটি বছর আমাদের সাজেশান থেকে শতভাগ ইনশাল্লাহ কমন পড়ে থাকে। তো হাদিস শরীফ যেহেতু কোরআনের সাথে সংশ্লিষ্ট, তোমরা জানো হাদিস শরীফ এবং কোরআন কোরআন মাজিদের দুটি মিলেই তোমাদের গ্রেড নির্ধারণ করা হবে, অর্থাৎ দুটিতেই তোমাদেরকে পাশ করতে হবে। যদি তোমরা কোনো একটিতে পাশ করো, কোনো একটিতে ফেল করো, তাহলে কিন্তু দুটিতেই তোমাদের ফেল আসবে, তোমাদের এ প্লাস পেলেও কাজ হবে না। অতএব তোমাদেরকে প্রত্যেকেই খেয়াল করে লিখতে হবে। তোমরা জানো কোরআনে কিন্তু যে নৈর্ব্যক্তিক এবং সৃজনশীলে আলাদাভাবে পাশ করার নিয়ম। নৈর্ব্যক্তিকে তোমাদেরকে আলাদা পেতে হবে, তিরিশে তোমাদেরকে দশ পেতে হবে এবং সৃজনশীলে তোমাদেরকে সত্তরে অবশ্যই তোমাদেরকে তেইশ পেতে হবে। তো এখানে কিন্তু হাদিস শরীফে এটি নয়, হাদিস শরীফে তোমাদেরকে অবশ্যই যে আলাদা আলাদা পাশ করার প্রয়োজন নেই, তোমাদেরকে টোটালি তেত্রিশ নাম্বার পেলেই তোমরা কিন্তু পাশ করে ফেলবে। তো অতএব দুটি মিলে তোমাদের ই নির্ধারণ করা হবে, তোমাদের জিপিএ নির্ধারণ করা হবে। অতএব তোমাদের জন্য যারা এ প্লাস প্রত্যাশী অবশ্যই দুটি মিলে তোমাদেরকে এ প্লাস তুলতে হবে, না হলে তোমাদের পরবর্তীতে তোমাদের বেগ পেতে হবে।